আসসালামু আলাইকুম। বিগত পঁচিশ বছরের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, প্রাক প্রাথমিক এবং রেজিস্টার্ড বেসরকারি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিজ্ঞান থেকে আসা প্রশ্নের আয়োজনে আছেন Shopner School-এর সাথে। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। বায়োগ্যাস প্ল্যান্টে গোবর এবং পানির অনুপাত এক অনুপাত দুই। হাড় এবং দাঁতকে মজবুত করে ফসফরাস, মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে থাকে বায়ুর নাইট্রোজেন। নিচের কোন উদ্ভিদটিকে ক্লোরোফিল নেই? ক্লোরোফিল নেই হচ্ছে ব্যাঙের ছাতায়। কোন হরমোনের অভাবে ডায়াবেটিস রোগ হয়? ডায়াবেটিস রোগ হয় ইনসুলিনের অভাবে। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটারে দশ নিউটন। পূর্ণবয়স্ক ব্যক্তির হৃৎপিণ্ডের ওজন হচ্ছে তিনশো গ্রাম। মাটিতে নাইট্রোজেনের আবদ্ধ করতে কোন মৌল সাহায্য করে? ক্যালসিয়াম মৌল সাহায্য করে। বৈদ্যুতিক পাখা ঘুরে ঘুরে ধীরে ধীরে ঘুরলেও বিদ্যুৎ খরচ একই রকম হয়। সমুদ্রের গভীরতা মাপা হয় যে যন্ত্র দিয়ে তাকে বলা হয় ফ্যাদোমিটার। নিচের কোনটির অভাবে গলগণ্ড রোগ হয়? গলগণ্ড রোগ হয় আয়োডিনের অভাবে। সূর্যের নিকটতম গ্রহের নাম হচ্ছে মার্কারি এক। এই চারটি অপশন বিবেচনা করলে আর কি মানুষের ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে মোট তেইশ জোড়া। বিষধর সাপের কয়টি বিষদাঁত থাকে? দুইটি বিষদাঁত থাকে। কোন ধরনের ভিটামিন দাঁত এবং হাড়ের জন্য প্রয়োজন? দাঁত এবং হাড়ের জন্য প্রয়োজন হচ্ছে ভিটামিন ডি। সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি পরিমাণে হয় লাল আলোতে। দেহকোষের পুনরুজ্জীবন ঘটানোর জন্য প্রয়োজন হয় প্রোটিন। কোন উদ্ভিদের কাণ্ড রূপান্তরিত হয়ে পাতার কাজ করে? কাণ্ড রূপান্তরিত হয়ে পাতার কাজ করে। এই প্রশ্নটা অনেকেই কনফিউজড হয়ে যাবেন, আপনারাই উত্তর দেন, আমি কমেন্টে জানিয়ে দিব। আপনাদের পার্টিসিপেশনের জন্য এটা রাখা হলো। পানির খরতার কারণ কি? পানির খরতার কারণ হচ্ছে ক্যালসিয়াম বাইকার্বনেট লবণ। ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি আছে? অ্যালুমিনিয়াম। ধ্রুবতারা দেখা যায় কোথায়? উত্তর গোলার্ধে ধ্রুবতারা দেখা যায়। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। একজন মানুষের দেহে মোট দুইশো ছয় টুকরো হাড় রয়েছে। নিচের কোনটি greenhouse gas? Greenhouse gas হচ্ছে কার্বন ডাই অক্সাইড। সমুদ্রপৃষ্ঠে বায়ুর স্বাভাবিক চাপ হচ্ছে ছিয়াত্তর সেন্টিমিটার।
আমাদের দেহকোষ রক্ত থেকে গ্রহণ করে থাকে অক্সিজেন এবং গ্লুকোজ। ক্ষমতার একক হলো ওয়াট। স্বাভাবিক আদর্শ পরিবেশে পানির ঘনত্ব যে তাপমাত্রায় সর্বোচ্চ মান পরিগ্রহ করে তা হলো চার ডিগ্রি সেন্টিগ্রেডে। অধাতু কোনটি? এই চারটি অপশনের মধ্যে অধাতু হচ্ছে কার্বন। কচুরিপানা পানিতে ভাসে, এর কারণ কি? এর কারণ হচ্ছে কাণ্ডগুলো ফাঁপা থাকে বলে। সূর্যে শক্তি উৎপন্ন হয় কিভাবে? পরমাণুর ফিউশন পদ্ধতিতে। পরমাণুর ফিউশন পদ্ধতিতে। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলেও বিদ্যুৎ খরচ একই হয়। মানুষের ক্রোমোজোমের সংখ্যা তেইশ জোড়া। কোনটি অপুষ্পক উদ্ভিদ নয়, অর্থাৎ সপুষ্পক উদ্ভিদ? শিমুল। কচু শাকে বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য সেটি হচ্ছে আয়রন বা লৌহ। নাইট্রোজেন গ্যাস থেকে কোন সার তৈরি করা হয়? নাইট্রোজেন গ্যাস থেকে ইউরিয়া সার তৈরি করা হয়। সংকর ধাতু ব্রোঞ্জের উপাদান, ব্রোঞ্জের উপাদান হচ্ছে তামা এবং টিন। কত তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি? পানির ঘনত্ব সবচেয়ে বেশি হচ্ছে চার ডিগ্রি সেলসিয়াসে। বায়ুমণ্ডলের কোন উপাদান অতি বেগুনি রশ্মিকে শোষণ করে? ওজোন স্তর। নিচের কোন যৌগটি ভিটামিন সি? ভিটামিন সি হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। প্রাণী কোন প্রক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড তৈরি করে? কার্বন ডাই অক্সাইড তৈরি করে শ্বসনের মাধ্যমে। বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড বৃদ্ধির প্রধান কারণ হচ্ছে গাছপালা কমে যাওয়া। কোন রোগের নির্দিষ্ট লক্ষণ নেই? নির্দিষ্ট লক্ষণ থাকে না গনোরিয়া রোগের। শিমের বিচি কোন ধরনের খাদ্য? এই আগের প্রশ্নে আপনাদের যদি কোনো ধরনের কনফিউশন থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন, অবশ্যই সোর্স সহ। শিমের বিচি কোন ধরনের খাদ্য? শিমের বিচি এটি মূলত হচ্ছে আমিষ জাতীয় খাদ্য। কোন ধাতু সবচেয়ে বেশি তাড়াতাড়ি ক্ষয়প্রাপ্ত হয়? ক্ষয়প্রাপ্ত হয় দস্তা। কোন হরমোনের অভাবে ডায়াবেটিস রোগ হয়? ইনসুলিনের অভাবে ডায়াবেটিস রোগ হয়। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য কোনো দেশের মোট আয়তনের শতকরা বনভূমি থাকা প্রয়োজন পঁচিশ ভাগ। একটি জ্বলন্ত মোমবাতিতে কাচের গ্লাস দ্বারা ঢাকলে মোমবাতি নিভে যায়। এর কারণ হচ্ছে গ্লাসের ভিতর অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়। ইনসুলিন কি? ইনসুলিন হচ্ছে এক ধরনের হরমোন। কোনটি গ্রিনহাউস ইফেক্ট সৃষ্টির সহায়ক? গ্রিনহাউস ইফেক্ট সৃষ্টির সহায়ক হচ্ছে সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন।
শূন্য মাধ্যমে শব্দের বেগ কত? শব্দের বেগও শূন্য। বর্ণালীর প্রান্তীয় বর্ণ কি কি? অর্থাৎ এ পাশে আর ও পাশে শেষের দিকে যে বর্ণগুলো থাকে সেগুলো হচ্ছে বেগুনি এবং লাল। সহসা দরজা খুলতে চাইলে দরজার কোথায় বল প্রয়োগ করা উচিত? দরজার কবজার বিপরীত প্রান্তে বল প্রয়োগ করা উচিত। একজন মানুষ কি অবস্থায় পৃথিবীতে সবচেয়ে কম চাপ দেয়? সবচেয়ে কম চাপ দেয় শোয়া অবস্থায়। কোন বর্ণের আলোর প্রতিসরণ সবচাইতে বেশি? আলোর প্রতিসরণ সবচাইতে বেশি বেগুনি রঙের। বিদ্যুৎ প্রবাহের একক হচ্ছে এম্পিয়ার। ক্রোনোমিটার কি? ক্রোনোমিটার হচ্ছে সময় নির্ণায়ক যন্ত্রের নাম। যখন সূর্য ও পৃথিবীর মধ্যে চাঁদ অবস্থান করে তখন তাকে বলা হয় সূর্যগ্রহণ। মোটর গাড়িতে ব্যবহৃত দর্পণের নাম হচ্ছে উত্তল দর্পণ। একটি বায়ুশূন্য স্থানে একটি পালক এবং লোহার বল একত্রে ছেড়ে দিলে, লোহার বল অনেক ভারী কিন্তু কিন্তু দেখতে হবে এটা হচ্ছে বায়ুশূন্য স্থান, সো এখানে উভয়টি একসাথে পড়বে। সমুদ্রবায়ু প্রবল বেগে প্রবাহিত হয় কখন? অপরাহ্নে প্রবাহিত হয়। আগ্নেয়গিরির জ্বালামুখ দিয়ে নির্গত হয় কি? নির্গত হয় লাভা। পৃথিবীর পরিধি কত? পৃথিবীর পরিধি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, যেহেতু গোল। পৃথিবী হতে সূর্যের গড় দূরত্ব কত? গড় দূরত্ব হচ্ছে পনেরো কোটি কিলোমিটার। সৌরজগতের বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি।
আবার আমি।
পৃথিবীর মূল মধ্যরেখা হতে পূর্ব বা পশ্চিমে কোনো স্থানের কৌণিক দূরত্বকে বলা হয় দ্রাঘিমাংশ। ভূত্বকের গভীরতা প্রায় ভূত্বকের গভীরতা প্রায় ষোলো কিলোমিটার। সিএফসি কি ক্ষতি করে? সিএফসি ওজোন স্তর ধ্বংস করে। ক্লোরোফিল ছাড়া সম্পূর্ণ হয় না সালোক সংশ্লেষণ। শৈবালের বৈশিষ্ট্য হচ্ছে এরা স্বভোজী। কত তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি? পানির ঘনত্ব সবচেয়ে বেশি হচ্ছে চার ডিগ্রি সেন্টিগ্রেড। পৃথিবীর ঘূর্ণনের ফলে আমরা ছিটকে পড়ি না কেন? এর কারণ হচ্ছে মাধ্যাকর্ষণ বলের জন্য। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? রক্তে হিমোগ্লোবিনের কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন করা। নাড়ির স্পন্দন প্রবাহিত হয় ধমনীর ভিতর দিয়ে।
নিচের কোন গ্যাসটি বায়ুমণ্ডলে গ্রিনহাউস প্রভাবের জন্য দায়ী? Carbon dioxide. নিষ্ক্রিয় গ্যাস নয় নিচের কোনটি? নিষ্ক্রিয় গ্যাস নয় অক্সিজেন। কোন প্রক্রিয়ার সাহায্যে উদ্ভিদ খাদ্য তৈরি করে? উদ্ভিদ খাদ্য তৈরি করে সালোক সংশ্লেষণের মাধ্যমে। নাইট্রোজেনের প্রধান উৎস হচ্ছে বায়ু। আল্ট্রাভায়োলেট রশ্মি কোন রোগ সৃষ্টি করে? আল্ট্রাভায়োলেট রশ্মি চর্ম ক্যান্সার সৃষ্টি করতে পারে। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভিটামিন এ এর অভাবে। মিষ্টি আলু কোন ধরনের খাদ্য? মিষ্টি আলু হচ্ছে শ্বেতসার। কোনটির অভাবে কোয়াশিওরকর রোগ হয়? কোয়াশিওরকর রোগ হয় আমিষের অভাবে। সাধারণ তাপমাত্রায় কোন মৌলিক ধাতু তরল থাকে? পারদ। ডায়াবেটিস রোগ সম্পর্কে যে তথ্যটি সঠিক নয় সেটি হচ্ছে চিনি জাতীয় খাবার বেশি খেলে এই রোগ হয়। নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? জীবাশ্ম জ্বালানি নয় বায়োগ্যাস। সূর্যে শক্তি তৈরি হচ্ছে কোন প্রক্রিয়ায়? সূর্যে পারমাণবিক শক্তি প্রক্রিয়ায় বা ফিউশন প্রক্রিয়ায় শক্তি উৎপন্ন হচ্ছে বা তৈরি হচ্ছে। তাপ সঞ্চালনের দ্রুততম প্রক্রিয়া হচ্ছে বিকিরণ। নিচের কোনটি বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি? বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি হচ্ছে রূপার, এই চারটি অপশনের মধ্যে। নিচের কোনটি পানিতে দ্রবীভূত হয় না? পানিতে দ্রবীভূত হয় না ক্যালসিয়াম কার্বনেট। খাদ্যের কোন উপাদান রক্তের হিমোগ্লোবিন তৈরিতে সহায়তা করে? আমিষ। প্রোটিনের মূল উপাদান কি? প্রোটিনের মূল উপাদান হচ্ছে নাইট্রোজেন। এইচআইভি কি? এইচআইভি এটি একটি ভাইরাস। কিসের অভাবে শিশুদের রিকেটস রোগ হয়ে থাকে? শিশুদের রিকেটস রোগ হয়ে থাকে ভিটামিন ডি এর অভাবে। মিষ্টি কুমড়া কোন ধরনের খাদ্য? মিষ্টি কুমড়া এটি ভিটামিন জাতীয় খাদ্য। দেহের ক্ষয়পূরণ এবং বৃদ্ধি সাধনের জন্য কোন উপাদানটি দরকার? দেহের ক্ষয়পূরণ এবং বৃদ্ধি সাধনের জন্য আমিষ দরকার। কোন ধাতুর গলনাঙ্ক সবচেয়ে কম? গলনাঙ্ক সবচেয়ে কম হচ্ছে পারদ। পানিতে কার্বন ডাই অক্সাইডের দ্রবণকে কি বলা হয়? সোডা ওয়াটার বলা হয়। বহুমূত্র রোগে কোন হরমোনের দরকার হয়? ইনসুলিন হরমোনের দরকার হয়। আদর্শ মাটিতে কত ভাগ জৈব পদার্থ থাকে? আদর্শ মাটিতে পাঁচ পার্সেন্ট জৈব পদার্থ থাকে। পেট্রোলের আগুন পানি দ্বারা নেভানো যায় না, এর কারণ হচ্ছে
আমি না পাবো।
এর প্রধান কারণ হচ্ছে পেট্রোল পানির সাথে মিশে না এবং পেট্রোল পানির চেয়ে হালকা, অর্থাৎ দুইটা অপশনই সঠিক। উদ্ভিদ কোষ হতে বাষ্পাকারে পানি বের করে বের হয়ে যাওয়ার যে প্রক্রিয়া তাকে বলা হয় প্রস্বেদন। শরীর হতে বজ্র পদার্থ বের করে দেয় কিডনি। ক্রমশ ব্যারোমিটারে পারদের উচ্চতা বৃদ্ধি কিসের ইঙ্গিত দেয়? ইঙ্গিত দেয় ভালো আবহাওয়ার। ধ্রুবতারা দেখা যায় কোথায়? ধ্রুবতারা দেখা যায় উত্তর গোলার্ধে। তিন লিটার পানির ওজন কত? তিন লিটার পানির ওজন হচ্ছে তিন কিলোগ্রাম। নিচের কোন উক্তিটি সঠিক? বায়ু একটি মিশ্র পদার্থ, এটি সঠিক। দেহকোষের পুনরুজ্জীবন ঘটানোর জন্য প্রয়োজন প্রোটিন। পানি যখন ফুটতে থাকে তার উষ্ণতার কি পরিবর্তন ঘটে? উষ্ণতা একই থাকে। সূর্যের নিজ অক্ষের উপর একবার আবর্তন করতে সময় লাগে কত? সময় লাগে পঁচিশ দিন। দক্ষিণ গোলার্ধে সূর্যের মধ্যে সবচেয়ে বেশি দূরত্ব হয় কখন? সবচেয়ে বেশি দূরত্ব হয় একুশে জুন। কোন ভিটামিন ক্ষতস্থান হতে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে? Vitamin K. কোন রক্ত গ্রুপকে সর্বজনীন গ্রহীতা বলা হয়? সর্বজনীন গ্রহীতা হচ্ছে এবি পজিটিভ বা এবি গ্রুপ। ক্লোরোফর্ম ব্যবহৃত হয় কখন? ক্লোরোফর্ম এটি মূলত চেতনা লোপ করার কাজে ব্যবহৃত হয়। বায়ুচাপ মাপার যন্ত্রকে বলা হয় ব্যারোমিটার। একটি নীল কাচকে উত্তপ্ত করলে এর থেকে বের হবে কি? এর থেকে বের হবে হলুদ রং। বাতাসের উষ্ণতা বাড়লে শব্দের গতি সাধারণত কি হয়? শব্দের গতিও বেড়ে যায়। পানিকে বরফে পরিণত করলে আয়তন বেড়ে যায়। প্রেসার কুকারে পানির স্ফুটনাঙ্ক বেশি হয়। আকাশ নীল দেখায়, এর কারণ হচ্ছে নীল আলোর বিক্ষেপণ অপেক্ষাকৃত বেশি বলে। পূর্ণাঙ্গ ব্যক্তির ফুসফুসের বায়ু ধারণ ক্ষমতা কত লিটার? ছয় লিটার। পোলিও ভাইরাস দেহে কিভাবে প্রবেশ করে? পোলিও ভাইরাস দেহে প্রবেশ করে দূষিত খাদ্য এবং দূষিত পানির মাধ্যমে। নিচের কোনটি ভূগর্ভস্থ কাণ্ড? নিচের কোনটি ভূগর্ভস্থ কাণ্ড? ভূগর্ভস্থ কাণ্ড হচ্ছে আদা। সিস্টোলিক চাপ বলতে কি বোঝায়? সিস্টোলিক চাপ বলতে বোঝায় হৃৎপিণ্ডের সংকোচন চাপকে। লোহিত কণিকার আয়ুষ্কাল কতদিন? লোহিত কণিকার আয়ুষ্কাল হচ্ছে একশো বিশ দিন। পৃথিবীর নিকটতম গ্রহ নিচের কোনটি?
পৃথিবীর নিকটতম গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। পৃথিবীর চারদিকে চাঁদের একবার ঘুরতে কত সময় লাগে? চাঁদের সময় লাগে সাতাশ দিন। পৃথিবীর নিজ অক্ষে আবর্তনের দিক এটি হচ্ছে পশ্চিম থেকে পূর্ব দিকে যায়। সমুদ্র স্রোতের অন্যতম কারণ কি? সমুদ্র স্রোতের অন্যতম কারণ হচ্ছে বায়ু প্রবাহের প্রভাব। পানির তলায় বা পানির তলদেশে শব্দ নির্ধারণের যন্ত্রের নাম কি? পানির নিচে হাইড্রোফোনের মাধ্যমে শব্দ নির্ধারণ করা হয়। সৌরকোষে কি ব্যবহার করা হয়? সৌরকোষে ব্যবহৃত হয় সিলিকন। আগ্নেয়গিরিকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? আগ্নেয়গিরিকে তিন ভাগে ভাগ করা যায়। উত্তর গোলার্ধে সূর্যের নিকটতম স্থানে অবস্থান করে একুশে জুন। বিগত পঁচিশ বছরে বিজ্ঞান থেকে আসা সকল প্রশ্নের পরবর্তী অংশ পাওয়ার জন্য Shopner School এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।